যুধিষ্ঠির ছিলেন মহাভারতে সত্য ও ন্যায়ের প্রতীক। তাকে কেন্দ্র করেই মহাভারতে সত্য, ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা হয়। সত্য, ন্যায় এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে তিনি যে সমস্ত দৃষ্টান্তগুলি স্থাপন করে গেছেন সেগুলি হল: কুকুরের প্রতি যুধিষ্ঠিরের অগাধ ভালোবাসা। যুধিষ্ঠির যখন কুকুরকে নিয়ে স্বর্গে প্রবেশ করতে চাইলেন, তাকে প্রবেশ করতে দেওয়া হলো না, কেননা বলা হলো যে কুকুরকে নিয়ে স্বর্গে প্রবেশ করা যাবে না। তখন যুধিষ্ঠির স্বর্গে প্রবেশ করতে অসম্মত হন, কারণ তিনি বিশ্বাস করেন যে মানুষের মতো পশুদেরও সমান মর্যাদা আছে। তাই তিনি কুকুরকে নিয়েই স্বর্গে প্রবেশ করতে চান। যুধিষ্ঠিরকে প্রায়শই ধর্মরাজ বা অজাতশত্রু বলা হয়, যিনি সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলতেন। তার নাম যুধিষ্ঠির। এই নামের অর্থ হল যুদ্ধে যিনি অবিচল। তিনি ছিলেন সত্য ও ন্যায়ের প্রতি অবিচল। যুধিষ্ঠির বৈদিক শাস্ত্র সম্পর্কেও গভীর জ্ঞান রাখতেন। তার কথার মাধ্যমেই তার শাস্ত্রীয় জ্ঞান প্রকাশ পেত। যে কোনো পরিস্থিতিতে তিনি নিজের আত্মসম্মান ও নৈতিকতার সাথে কখনোই আপোষ করেননি। এমনকি অনেক কঠিন পরিস্থিতিতেও তিনি নিজের ধর্ম এমনকি নীতি থেকে কখনোই বিচ্যুত হননি। তিনি ছিলেন সকল ভালোবাসার ও সকল গুণের মূর্ত প্রতীক। তার আচরণে সবসময় ধৈর্য, বিনয় এবং সম্মান প্রকাশ পেত। এই বাণী ও নীতিগুলি মহাভারতে বর্ণিত যুধিষ্ঠিরের চরিত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছে, যিনি ছিলেন সদাই সত্য, ন্যায় এবং ধর্মের প্রতীক।